আজকে দেখাবো আমি চিকেন মোমো। তো এখানে আমি 400 গ্রাম চিকেনকে বাড়িতেই একটু পেস্ট করে নিয়েছি, খুব বেশি মিহি পেস্ট নয়, এটা কিমা হলে ভালো হতো, কিন্তু কিমাটা আজকে করা সম্ভব হয়নি, তাই আমি মোটামুটি গ্রাইন্ডারে একটু দানা দানা করেই পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এখানে 4টে পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটা গাজর ছোট সাইজে, সেটাকে খুব মানে ছোট ছোট করে কেটে নিয়েছি। স্প্রিং অনিয়নের মানে সবুজ পাটটা, সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু আদা এখানে গ্রেট করা আছে, ধনে পাতা আছে, আর এখানে রসুন আছে। প্রায় 20 থেকে 22টা রসুনকে আমি এইভাবে ছোট ছোট করে কিমা করে নিয়েছি। এখানে হচ্ছে গোলমরিচ, সয়া সস, ভিনিগার আর ময়দা তো লাগবেই। তো আগে এইটা আমি পুরটা বানিয়ে নেবো, মানে এটা মেখে নেব। তো হোয়াইট মানে সবুজ যে পাটটা সেটা একটু কম আছে, তো আমি এটা একটু আরেকটু কেটে নেব, আর দেবো না। আর এই সাদাটা এটা আমি স্যুপে ব্যবহার করেছি, তো এটা এখন লাগবে না, এটা রেখে দিচ্ছি। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, পেঁয়াজের ভাগটা কিন্তু একটু বেশিই দিতে হবে। রসুনটা দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিয়েছি। এখানে আদাটাও দিয়ে দেবো, আদাটা এতটা লাগবে না, আদার ভাগটা একটু কমই যাবে। আচ্ছা, এই গাজরটা দিয়ে দেবো। গাজর, ধনেপাতা, স্প্রিং অনিয়ন সবটাই মোটামুটি যেগুলো দেয়া হয়ে গেছে। এবারে কিন্তু লবণটা দেবো। আচ্ছা, লবণটা দেওয়ার আগে এখানে আমি 1 চামচ দিয়ে দেবো ভিনিগার, 1 চামচ দিয়ে দেবো সয়া সস, গোলমরিচের গুঁড়ো 1 চামচ। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। এবার এটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাখাটা কমপ্লিট হয়ে গেছে, এটা থাক। এবার মোমোর জন্য আমরা ময়দাটা মেখে নেব। এই ময়দার মধ্যে কিন্তু কিছু দেওয়ার দরকার নেই, মানে ময়ম দেওয়ার দরকার নেই, খালি স্বাদ মতো লবণটা দিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে হয়তো অল্প একটু দিতে পারেন, তবে এতে ময়ম দেওয়ার প্রয়োজন হয় না।
অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মাখবো, কোনো রকম যেন পাতলা না হয়ে যায়, মানে নরম না হয়ে যায়। এটা কিন্তু একটু শক্ত শক্ত, একটু শক্ত, মানে বেশি নরম হয়ে গেলে না মোমোটা বানাতে অসুবিধা হবে। আচ্ছা, এটা আমি অল্প অল্প জল দিয়ে আগে মেখে নিই। ময়দাটা মাখা হয়ে গেছে, প্রায় আমাদের 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এটা ভিডিওটা করা হয়নি, তো এটা আমার ততক্ষণ রেস্টে ছিল। দেখুন মাখাটা কত সফট হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো রকম ময়াম দেওয়া নেই, আপনারা আগেই দেখেছেন। তো এটা আমি ছোট ছোট লেচি করে নেব। মোমোটা আপনি যেরকম সাইজের করবেন সেরকমই। এই দেখুন, লুচির থেকেও একটু ছোট করেছি আমি লেচিটা। আমি এইভাবে সবগুলো কেটে নেব। সব লেচিগুলো আমাদের কাটা হয়ে গেছে। এবার লুচির মতো বেলে নেব, একটু পাতলা করে বেলবো। এই দেখুন, এরকম একদম পাতলা করে বেলতে হবে। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এই দুটো এইভাবে প্রথমে এই দুটো চেপে দিলাম। এই শাড়ির ভাঁজ যেমন করে, একটাকে মুড়ে এদিক থেকে এইভাবে চেপে দেব। এই দেখুন, দেখলেন কীরকম একদিকটা ভাঁজ খাই খাই নিয়ে একদিকটা মুড়ে দেব। এই দেখুন, এইভাবেই আমি প্রত্যেকটা মোমো বানিয়ে, এই দেখুন কয়েকটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি একটা গামলার মধ্যে, কিছুটা জল নিয়েছি, দেখিয়ে দিই। এই দেখুন জলটা টকবক করে ফুটছে। আমি একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে চটজলদি উঠে যায়। এতে এখন একটা ধরবে, তো আর একটা আমি বানিয়ে দিয়ে দেবো। এই দেখুন এইভাবে দিয়ে আমি ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে দেবো। এইভাবে 7 মিনিট মতো থাক, তাতেই হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এটা এইভাবে চাপা আছে, এবার খুলে নেব। একদম ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এই দেখুন যেহেতু তেল দেওয়া আছে অতি সহজেই এগুলো উঠে আসবে। সেম প্রসেসে আরও যে বানিয়ে নিয়েছি, এটা আমি ঢেকে দেবো, কারণ এই ক্যাসরোলে রাখলে না এটা গরম থাকবে, যার জন্য আমি ক্যাসরোলে রাখলাম। সেম প্রসেসে এগুলোও করে নেব। 10 মিনিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, কারণ এটাই শেষ পার্ট। এখানে খাওয়ার জন্য সবাই বসে আছে। দেখুন বেশ অনেকগুলোই হয়েছে, কারণ আমরা প্রায় 5 জনের মতো খাবো। এই দেখুন এখানে স্যুপ হয়ে গেছে রেডি। এই দেখুন একবার আপনাদের ঘেঁটে দেখাই স্যুপটা। এই দেখুন স্যুপও একদম আমাদের রেডি, মোমো স্যুপ। এই স্যুপের রেসিপি যদি আপনারা মানে দেখতে চান পরে দেখিয়ে দেবো, কমেন্টসে জানাবেন। এবার পরিবেশনের পালা। পরিবেশন মানে ওখানে লাইন দিয়ে সব বসে আছে। তৈরি হয়ে গেছে চিকেন মোমো। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বলো।
এটা ধর, চন্দন কাকা তো আজকে আসেন, ওখানে বসে আছে, ফোন ঘাঁটতে ব্যস্ত।
বাহ, হ্যাঁ
তো চন্দন কাকা কেমন হয়েছে খেয়ে আগে বল, তারপর চন্দন কাকাকে দেবো।
ঠিক আছে।
ক্যামেরাম্যান খেয়ে দেখবে একটা, ক্যামেরাম্যান চুপ।
আহ, দারুণ হয়েছে খেতে।
ক্যামেরাম্যান খাবেন একটা?
হ্যাঁ খাবো। তুই দেখ।
ও এটাও খাওয়া।
ও স্যুপটা দারুণ হয়েছে।
শুনেই নিলেন আমার ছেলের মুখে স্যুপটাও ভালো হয়েছে, মোমোটাও মোটামুটি হয়েছে আর কি। আমার তো বেশ ভালোই লেগেছে, আমি একটা টেস্ট করেই নিয়েছি। তো যদি এটা ভালো লাগে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, অন্য ভিডিও নিয়ে আর একদিন আসবো। টাটা।